নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ছিল চিকেন ভর্তা আর জিরা রাইস। তো আজকে আমার এই যে এই যে আমার থালি, জিরা রাইস আর চিকেন ভর্তা। বন্ধুরা, আমার থালি আজকে কেমন লাগছে আপনারা একটু কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর
আপনাদের একটু সহানুভূতি আমাকে এগিয়ে যাবে।
আপনারা আমার এই রেসিপি আমি আগে বানিয়ে ইউটিউবে দিয়ে দিয়েছি আর ফেসবুকেও দিয়ে দেবো, আপনারা যেখান থেকে খুশি আপনারা দেখে নেবেন। ভালো লাগলে লাইক দেবেন, আবারও বলছি লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, একদম সামান্য রেসিপি। তো ভালো থাকুন আর বানিয়ে খান, আর না না বানিয়ে খান আর এনজয় করুন, আমার রেসিপি এনজয় করুন।
সুস্থ থাকুন, সুস্থ থাকুন।
বাই।